আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। এই যে দেখেন আমি এগুলা কি ডাউল নিলাম জানেন? এগুলা মাসকরির ডাউল। তো মা এগুলা ছিল তো গোটা গোটা, এগুলাকে আমি মানে মানে ভেজে তারপরে ব্লেন্ডারে গুঁড়া করে নিলাম। আর গুঁড়া করে এখন এগুলাকে আমি কিভাবে রান্না করি আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে এখন আমি এগুলাকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি এখন আমার পরিমাণ মতো পানি দেব। তো পানি দিয়ে এরপরে আমার যা যা দেওয়ার আমি দিব। এই যে আমার সাথে থাকুন। আসলে এই মাসকারির ডাউলটা না আমার শাশুড়ি অনেক পছন্দ করতো। আমার শাশুড়ির অনেক পছন্দের এই ডাউলটা ছিল। ওনার মানে ঘরে মানে বাসায় সব সময় আমার শাশুড়ি এই ডাউলটা সব সময় রাখতো। আর ওনারা তো ঢেকিতে, আমরা তো এখন ব্লান্ডারে গুঁড়া করি, কিন্তু আমার শাশুড়ি ঢেকিতে এগুলা গুঁড়া করতো। এগুলারে কে ভেজে তারপরে ঢেকিতে গুঁড়া করতো। তখন তো অনেক কষ্ট ছিল। আর আমরা এখন তো মানে এগুলাকে ভেজে ব্লেন্ডারে গুঁড়া করি। তো যাক, এখন আমি এগুলার সাথে আদা দিলাম। আদা রসুন আমার ব্লেন্ডার করা ছিল, তো এখন আমি এগুলা দিয়ে দিলাম। আর এদিক দিয়ে দেখেন আমার মেয়ে নাড়াচাড়া করতেছে। হে মানে আমি যখন রান্না করে আসি তখন হে নাড়াচাড়া করাটা অনেক পছন্দ করে আর কি। রুটি বানাইতে গেলে সে চায় রুটি সেক দিতে, আমি কোনো তরকারি রান্না করতে গেলে হে চায় তরকারিগুলাকে নাড়াচাড়া করতে, কিন্তু পারে না, তারপরও চেষ্টা করে আর কি, মানে নাড়াচাড়া করতে হে খুব পছন্দ করে। তো যাক, এখন লবণ দিলাম আর এক চামচ হলুদের গুঁড়া দিলাম। আর এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। আমি আমার পরিমাণ মতো দিই, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। যে যেরকম আপনারা পছন্দ করেন, যে যেরকম খান এরকম দিবেন। তো এখন এই যেগুলাকে আমি মিক্স করে নিতেছি সব উপকরণ দিয়ে, এগুলাকে এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিতেছি। আমার এগুলা নাড়াচাড়া প্রায় হয়ে গেছে। দেখেন আমার মেয়ে কি করতেছে, দেখেন কি করতেছে সে। তাকে বলছি ক্যামেরা ধরতে, কিন্তু সে আমার সাথে সাথে এগুলাকে নাড়াচাড়া করে নিতেছে। আর এখন যে আমি এগুলাকে এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম। তো আবার ফিরে আসবো কিছুক্ষণ পর। তো এখন আমি কিছুক্ষণ পরে আবার আসলাম, এসে আবার এখন এগুলাকে নাড়াচাড়া করে নিতেছি, দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। তো আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই একটু ফুল ওয়াচ করে দেবেন। যারা নতুন নতুন হলে আমার আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক কমেন্ট করে দেবেন, সুন্দর একটু কমেন্ট রাখবেন। আসলে সুন্দর একটা কমেন্ট বা একটা লাইক দেখলে অনেক ভালো লাগে।
আর এর সাথে আমি এখন ডিম দিব। তো ডিমটাকে আমি এখন আলাদা একটা বাটিতে ভেঙে নেব, কারণ এখন তো গরমের সিজন, ডিম অনেক সময় নষ্ট হয়ে যায় বা নষ্ট থাকে। তো আমার যে কথা সে কাজ, আমি যেরকম ভাবছি ঠিক তদ্রূপ ওই অবস্থায় হয়েছে। আমি দুইটা ডিম একদম নষ্ট পড়ছে, পরে ওই দুইটা আমি ফালাই দিছি, যে দুর্গন্ধ ছিল ওই ডিমে, পরে এগুলা ফালাই দিয়ে আমি কিন্তু দুইটা বাটি নিছি। একটাতে আমি বাটিতে ডালা লাগে না, আমি একটু ভেঙে দেখছি আর কি নষ্ট, দুইটাই নষ্ট পাইছি। পরে আর দুইটা ডিম এখন আমি ডাউলের সাথে দিয়ে দিলাম। দিয়ে এখন মানে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে নিতেছি, কারণ বেশি যদি নাড়াচাড়া করি তাহলে আমার ডিমটা ভেঙে যাবে। তা আমি অল্প অল্প করে এগুলাকে একটু একটু করে নাড়াচাড়া করে নিতেছি, নিয়ে তারপরে আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পরে আবার এখন আমি কিছুক্ষণ পরে ফিরে আসলাম। দেখেন কি সুন্দর বলক এসে গেছে। আর ওই যে আমার ডিমগুলা দেখেন একেবারে ভেঙে যায়নি, কিন্তু ডিমগুলা গোটা গোটা আছে। তো দেখেন কি কীরকম হইতেছে। আর সাথে এখন দিয়ে দিলাম একটা টমেটো। আর টমেটো আসলে কি আমার কাছে না মানে খাইতে গেলে টমেটো যদি একটু গোটা গোটা থাকে তাহলে আমার কাছে না ভালো লাগে। ভাত খাইতে গেলে একটা টমেটো ভাতের সাথে ডলে খাইতে আমার কাছে ভালো লাগে। হয়তো সবাই রুচি তো আর এক না, সবাই তো আর একরকম পছন্দ করে না, আমি এরকম পছন্দ করি আর কি। আপনারা কিছু মনে করবেন না। তো এখন আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিয়ে এখন আমি আবার ঢাকনা দিয়ে দেব। তো এই যে দেখেন ঢাকনা দিয়ে দিলাম। তো আমার কিছুক্ষণ পরে আবার ফিরে আসলাম, এসে দেখলাম যে আমার ডাউলটা হইতেছে কি সুন্দর। পরে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন আমায় আমি আবার নাড়াচাড়া করে নিতেছি। তো আজকে ডাউল রান্না করতেছি, আমার শাশুড়ির কথা আমার মনে পড়ে গেল। আসলে আমার যখন বলবেন যে বারবার শাশুড়ির কথা বলে, কারণ আমার যখন আমার বিয়ে হয়েছে অল্প বয়সে, তারপরে আমার বেড়ে ওঠা বেশিরভাগ সময় থাকা আমার শাশুড়ির সাথে। তো এ কারণে আমার শাশুড়ির কথা আমার বেশি মনে পড়ে যায়। যে কোনো খাবার বানাইতে গেলে ওই যে এগুলা তো শাশুড়ির কাছে শিখা, এই রান্নাটা কিন্তু আমার শাশুড়ির কাছে শিখা। এ কারণে আমার শাশুড়ির কথা আমার মনে হয় আর কি, বা মনে পড়ে যায়। তো যাক, আল্লাহ পাক ওনাকে বেহেশত নসিব করক, কবরের আযাব মাফ করক, ভালো রাখুক। তবে ডাউলটা দেখে আর কি আমার শাশুড়ির কথা আজকে আমার মনে পড়ে গেল, কারণ উনি এই ডাউল দেখলে আর কিছু লাগতো না, এক ডাউলে উনি ভাত খেয়ে নিতে পারত। তো এই যে দেখেন আমার ডাউলটা হয়ে গেছে। এখন আমি চার পাঁচটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এই যে দেখেন আমার হয়ে গেছে। এখন আমি পরিবেশন করব।
তো এগুলা দিয়ে আমি কিন্তু ভাত খাওয়ার পরে ভয়েস দিলাম। অনেক স্বাদ হয়েছে, অনেক টেস্ট হয়েছে। জানি না আপনাদের কাছে আমার রান্নাটা কেমন হয়েছে। তো আপনাদের আপনারা ভালো একটা কমেন্ট রাখবেন। অবশ্যই অবশ্যই যারা নতুন আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের ভালো কমেন্ট বা ভালো মতামত দেখলে অনেক ভালো লাগে। একটা লাইক করে দেবেন। যারা এখনও আমার ভিডিওটা এখনও লাইক করেননি, যারা দেখতেছেন লাইক করেননি, তারা অবশ্যই একটা লাইক করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।